আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি অভিযানের আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী কুয়েতে অবস্থিত 15টি বেসরকারি ফার্মেসিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে ঔষধ ও খাদ্য নিয়ন্ত্রণ কমিটি কর্তৃক পরিচালিত এই অভিযানে লঙ্ঘন হিসেবে পাওয়া গিয়েছে যে ফার্মেসি মালিকেরা লাইসেন্সের আইন অনুসরণ না করেই ফার্মেসি পরিচালিত করছিল। এছাড়াও অনুপযুক্ত ঔষধ বিতরণ পদ্ধতি অবলম্বন করছিল। জানিয়ে দিচ্ছি প্রবাসীদের একটি গুরুত্বপূর্ণ আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রকাশ করেছে যে কুয়েতের সরকারি অ্যাপস সাহেল অ্যাপসের নতুন দুটি পরিষেবা চালু করা হয়েছে। নতুন চালু হওয়া এই পরিষেবার মধ্যে রয়েছে ভিসা আর্টিকেল 18, অর্থাৎ সন ভিসা 18 নম্বর ভিসাধারীরা যারা বেসরকারি খাতের কর্মীরা রয়েছে তারা প্রথমবারের মতো আবাসিক পারমিট প্রদান সাহেল অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবে। সেই সাথে যারা 14 নম্বর ভিসাধারী রয়েছে তারা বেসরকারি খাতের কর্মীদের আবাসিক পারমিটকে ধারা 18 থেকে অস্থায়ীভাবে আবাসিক পারমিটে স্থানান্তর করতে পারবে। অপরদিকে আরেকটি আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে Kuwait the general traffic department হতে প্রকাশ করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়ে পড়ে যে রাস্তায় জনসাধারণের জীবন বিপন্ন করে একটি গাড়ি দ্রুত গতিতে ছুটে চলছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে গাড়িটিকে আটক করতে সক্ষম হয়েছে এবং কর্তৃপক্ষ বিপজ্জনক ট্রাফিক আচরণের শূন্য সহনশীলতার উপর জোর দিয়ে লঙ্ঘনকারীর বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার পদক্ষেপ নিয়েছে। জানিয়ে দিচ্ছি গুরুত্বপূর্ণ একটি তথ্য। পোস্টাল ভোট বিডি অ্যাপস, যার মাধ্যমে প্রবাস থেকে ভোট দিবেন কুয়েত প্রবাসী অনেকেই এনআইডি কার্ড থাকা সত্ত্বেও বিভিন্ন কারণে পোস্টাল ভোট বিডি অ্যাপসে নিবন্ধন বা রেজিস্টার করতে পারছেন না। যারা যারা আজকের এই ভিডিওটি দেখবেন, যাদের ঠিকানায় সমস্যা হচ্ছে বা নিবন্ধন করতে সমস্যা হচ্ছে এবং অনেকেই কমেন্ট করেছেন আপনাদের ডিভাইস সংক্রান্ত সমস্যা হচ্ছে, ইনশাআল্লাহ আপনাদের সমস্যার সমাধানের জন্য চেষ্টা করা হবে। তবে অবশ্যই এর জন্য কমেন্ট বক্সে আপনাদের ফোন নাম্বারটি লিখে দিতে হবে। নিবন্ধন প্রক্রিয়া সমাধান করার জন্য বিস্তারিত কমেন্ট বক্সে লেখা যায় না বা অনেক কিছু লিখে বোঝানো সম্ভব নয়, তাই ফোন করলে হয়তোবা আপনাদেরকে ফোন করে সমস্যার সমাধানের চেষ্টা করা হবে। উল্লেখ থাকে যে অনেকেরই সমস্যার সমাধান ইতিমধ্যেই করা হয়েছে। অপরদিকে আবহাওয়ার ব্যাপারে প্রবীণ আবহাওয়াবিদ ইসা রামাদান জানিয়েছেন যে বছরের শুরুর দিকে কুয়েতে প্রচুর শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। তিনি আরও বলেন, কুয়েতে ঠান্ডা বাতাসের প্রভাব পড়বে, যার ফলে ঠান্ডা উত্তর পশ্চিম দিক থেকে আসা বাতাস বইবে এবং তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যাবে। বিশেষ করে রাতে এবং ভোরে তাপমাত্রা অনেকটাই কমে যাবে। কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি 400 টাকা প্লাস। সর্বশেষ গোল্ড প্রাইস হলো 1 গ্রাম 22 ক্যারেট স্বর্ণের দাম 40 দিনার প্লাস। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।